শুক্রবার 2টা নাগাদ ধলাই জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে লংতরাই ভ্যালি মহকুমার অন্তর্গত মনুঘাট টাউন হলে অনুষ্ঠিত হয় ধলাই জেলা ভিত্তিক বর্ষা মঙ্গল অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা উপজাতি এলাকার স্বশাসিত জেলা পরিষদের সদস্য সঞ্জয় দাস। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা চন্দন সরকার, মনু ব্লকের বিডিও বিজিত দেববর্মা সহ অন্যান্য অতিথিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মঞ্চে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন বিদ্যালয় এবং সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা। বৃষ্টি উপেক্ষা করে আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত জেলা ভিত্তিক বর্ষামঙ্গল অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
বৃষ্টিমুখর আজকের এই দিনে আমরা ধলাই জেলাভিত্তিক বর্ষামঙ্গল উৎসব অনুষ্ঠিত করতে যাচ্ছি। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও আমরা জেলাভিত্তিক বর্ষামঙ্গল উৎসব অনুষ্ঠান করছি। এবারের উৎসব আমরা মনুঘাট এই কমিউনিটি হলে করছি। এখানকার জনগণের ব্যাপক উপস্থিতি আমরা আপ্লুত, কারণ আজকে সকাল থেকেই এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তারপরেও বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এখানে এসছে, শিল্পীরা এসছে, অভিভাবকরা এসছে এবং আজকের এই বর্ষামঙ্গল উৎসব সফল হয়েছে বলে আমি দপ্তরের পক্ষ থেকে এখানকার জনগণের কাছে অভিনন্দন জানাচ্ছি। আমরা আগামী দিনও চেষ্টা করব এই ধরনের জেলাভিত্তিক অনুষ্ঠানগুলিকে জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য।